তিন দশক ধরে লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর মহিষতুলি এলাকার মালদা নদীর ওপর একটি সেতুর জন্য অপেক্ষা করছেন স্থানীয়রা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মালদহ নদী, এই নদী পেরিয়ে প্রতিদিন আদিতমারী উপজেলার দুর্গাপুর ও ভেলাবাড়ি ইউনিয়নের আটটি গ্রামের মানুষকে যাতায়াত করতে হয়। কিন্তু সেতু না থাকায় এখনও পারাপার করতে হয় নৌকায়। প্রতিদিন এই পথে স্কুল ছাত্রছাত্রী, কৃষক, রোগীসহ শত শত মানুষকে নৌকা ভাড়া দিয়ে যাতায়াত করতে হয়। জনপ্রতি দশ টাকা, মোটরসাইকেলের জন্য আরও দশ টাকা আর বাইসাইকেলের জন্য পাঁচ টাকা। তিন যুগ ধরে আমরা সেতুর দাবি করছি। চেয়ারম্যান, এমপি সবাই প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কিছুই হয়নি। স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, সেতুর প্রস্তাবনা এলজিইডিতে পাঠানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মালদহ নদীর এই সেতু বাস্তবায়ন হলে শুধু দুর্ভোগ কমবে না, বদলে যাবে স্থানীয়দের জীবন।